আরজিকরের ঘটনায় আবার রাস্তায় নামল তমলুকের জনসাধারণ। আরজিকর হাসপাতালের ঘটনায় দেশ জুড়ে এখন উত্তাল পরিস্থিতি। ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে গত 14ই অগস্ট দেশের বিভিন্ন প্রান্তে "রাতের দখল করো মেয়েরা" এই কর্মসূচি নিয়েছিল মহিলারা। সেই মতো 14ই অগস্ট রাত্রে বিভিন্ন জায়গায় মহিলারা মিছিল এবং জমায়েত হন। সেই মিছিলেও দাবি ছিল একটাই, "We want justice." এখনও পর্যন্ত প্রকৃত দোষীরা ধরা না পড়ায় ফের রাস্তায় নামল তমলুকের জনসাধারণ। রবিবার সন্ধ্যায় তমলুকের হাসপাতাল মোড়ে মিছিল শুরু করে সারা শহর ঘুরে মিছিল শেষ হয় তমলুকের স্টিমার ঘাটে। এই দিনের মিছিলেও একটাই দাবি, দোষীদের শাস্তি হোক। একটি slogan, "We want justice."
তোমার নাম, আমার নাম।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।